নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালে চা থেকেই একদম ভ্লগটা শুরু করে দিচ্ছি। আজকে সকালটা একটুখানি ফাঁকা রয়েছে, তার কারণ হচ্ছে রিহান আবার দুদিন স্কুল যাচ্ছে না, ওর আবার ঠান্ডা লেগেছে। এই যে বারবার ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এইটাতে না বাচ্চাদের ভীষণ সমস্যা হচ্ছে। তাই বাড়িতে বাচ্চা থাকলে খুব সাবধানে রাখবেন কিন্তু। গতকাল যখন স্কুলে গেছিল তখন শরীরটা ভালোই ছিল, তো তখন ফেরার সময় একটুখানি লাল শাক নিয়ে এসেছি। আর ক্যামেরাতে দেখুন কীরকম বেগুনি বেগুনি লাগছে, কি ভালো লাগছে দেখতে। তো সেই শাকটাই একটুখানি কেটে নিচ্ছি। ভাবলাম যে অনেক দিন শাক খাওয়া হয়নি, আর এই লাল শাক না শরীরের জন্য ভীষণ ভালো। তবে বর্ষাতে তো শাক একদমই খাওয়া উচিত না, কিন্তু এবছর যেহেতু সেরকম বৃষ্টি হচ্ছে না তাই শাক এনেছি। তবে আজকে জানেন তো সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, তাই ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি হয়ে রয়েছে। তাই বেশ দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। উঠেই আগে চাটা খেয়ে নিয়ে তারপরে শাকটা কাটতে চলে এসেছি। এখন যেহেতু মা কদিন রয়েছে তাই মা অনেক কাজে হেল্প করে দিচ্ছে। তবে আজকে সকাল সকালে এই শাকটা কাটতে বসেছিল বঁটিতে, আর আমাদের এখানে না কেউ আমরা বঁটিতে কাটি না, তো সেই বঁটিতে শাক কাটতে গিয়ে মায়ের হাতটা পুরো কেটে গেছে। তাই আবার তখন আমি নিয়ে বাকি শাকটা কাটলাম। কেমন শুকনো বিপদ বলুন তো, কয়েকদিন আমার কাছে ঘুরতে এসে মায়ের হাতটা এমন বাজেভাবে কেটে গেল, মনটাই খারাপ হয়ে গেল। মাকে যদিও টিটেনাস দিয়ে এনেছি, তবে হাতে জ্বালা ব্যথাটা তো করবেই। তাই মাকে এখন আপাতত বকে ঝোঁকে চুপ করে বসিয়ে দিয়েছি। আর এদিকে ব্রেকফাস্টটা আমাদের রেডি করে নিচ্ছি। আজকে সুপার ব্রেড করছি। এই ব্রেডগুলো নিয়ে আসা হয়েছিল রিহানের জন্য। রিহান না অন্য কোনো ব্রেডগুলো খেতে পারে না, যেহেতু ও চিবিয়ে খায় না, তাই একটা মিল্ক ব্রেড পাওয়া যায়, ওই মিল্ক ব্রেডটাই ওর জন্য আনা হয়। তবে যেহেতু ও স্কুলে গেল না, তাই ওকে তো ব্রেকফাস্ট বানিয়ে দিতে হয়নি, আর অনেকগুলো ব্রেড ছিল, তাই আমরা ব্রেডগুলো খেয়ে নিচ্ছি আজকে। আর মা যেহেতু চিকেন খায় না, তাই মাকে দিয়েছি একটু ভেজ স্যুপ করে, আর আমি আর আমার হাজব্যান্ড চিকেন স্যুপ নিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি আমাদের। আজকে এই ডিমগুলো দিয়ে একটু ডিমের কারি করে নেবো আর লাল শাকটা করব, আর কিছু করব না। আমার হাজব্যান্ড জানেন তো আমাকে বলছিল একদিন যে আমি নাকি এখন এই উচ্ছে আর পটল এই কয়েকটা রান্নাই করছি, একদমই নতুন কিছু রান্না করছি না। তাই ভেবেছি মাঝে মধ্যে একটু আলাদা কিছু রান্না করব, আর যখনই অন্য কিছু রান্না করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আজকের তো সব কিছু প্রিপারেশন হয়ে গেছে। তো এদিকে আলুটা কেটে নিয়েছি ডিমের কারির জন্য, ওদিকে শাকটা বসিয়ে দিয়েছিলাম, শাকটা প্রায় হয়ে এসেছে। আর এই ফাঁকে না আমি ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। ততক্ষণ শাকটা হয়ে গেল। দেরি করে উঠলে এইভাবেই ম্যানেজ করে কাজ করি জানেন তো। শাকটা প্রায় হয়ে এসেছে আর সামনে থেকে ভীষণ সুন্দর লাল একটা কালার হয়েছে, জানি না কেন ক্যামেরাতে এরকম কালো কালো লাগছে। আমরা যখনই লাল শাক করি তখনই কিন্তু এরকম বাদাম দিয়ে রান্না করি। তো বাদামটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম, শাকটা হয়ে যাওয়ার পর একদম শেষে মিক্স করে নামিয়ে নিচ্ছি।
আপনারা আর কারা কারা লাল শাক এরকম বাদাম দিয়ে খান কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার ডিমের কারিটা বসাবো, সেই জন্যই ছোট্ট হামাল দিস্তাটাতে একটু পেঁয়াজ আদা রসুন থেতো করে নিচ্ছি। এই ছোট্ট কিউট হামাল দিস্তাটা পাওয়ার পর থেকে জানেন তো একটু কুঁড়েমি চলে এসেছে আমার। যখনই পেঁয়াজ আদা রসুনের দরকার হয় তখনই এইটাতে করে একটুখানি থেতো করে নিই, আর সেই বাটাই হয় না। তবে হ্যাঁ, খুব যদি কম পরিমাণ পেঁয়াজ আদা রসুন বাটা দরকার হয় তবেই কিন্তু এটাতে সম্ভব, না হলে কিন্তু বাটতেই হয়। এই দেখুন এক চামচ মতন হয়েছে, তো এইটুকুটাতেই আমার হয়ে যাবে। যেহেতু রিহান খায় আমাদের খাবারটাই এখন, তো সেই জন্য খুব বেশি তেল বা খুব বেশি মশলা আমি কোনো কিছুই দিই না। ওদিকে রান্নাটা বসিয়ে জল ঢেলে দিয়ে চলে এসেছি কড়াইয়ে। যতক্ষণ আলু পটলটা সেদ্ধ হবে ততক্ষণ আমি আজকে অফিস রুমটা ক্লিন করে নিচ্ছি। তবে জানেন তো এই রুমটা আর বেশি দিন অফিস রুম থাকবে না, কারণ এরপর এই রুমটা একদম ফ্রি হয়ে যাবে। কারণ আমার হাজব্যান্ড আবার নতুন চাকরিতে জয়েন করছে, আর সেখানে মনে হয় অফিসেই কাজ করতে হবে। তো সেই জন্য এই রুমটা ফাঁকা আমরা পেয়েই যাব, বেশ মজাও লাগছে। তবে হ্যাঁ, খুব মন খারাপ লাগছে, প্রায় 2 বছরের কাছাকাছি বাড়িতে থেকে কাজ করলো, আর এখন আবার যখন নতুন করে অফিস যাওয়া শুরু করবে মন তো একটু খারাপ হবেই। তবে সবথেকে বেশি যার মন খারাপ হবে সেটা হচ্ছে রিহান। কিন্তু কি আর করা যাবে, নিজের কাজ করতে গেলে সব রকম পরিস্থিতিতেই মানিয়ে নিতে হবে। যেমন আমার খুব অসুবিধা হবে ও যদি বাড়িতে না থাকে, তো আমাকে একা হাতে গোটা ঘরটাও সামলাতে হবে, তার সাথে রান্না বান্না সব কিছু, আর তার সাথে বাচ্চাও সামলাতে হবে। কিন্তু আমারও উপায় নেই, সব কিছু একা হাতেই সুন্দর করে সামলাতে হবে। এদিকে এই ঘরে বিছানাটা একটু পেতে দিলাম, কারণ প্রচুর পিঁপড়ে হয়ে গেছিলো বিছানায়। আমাদের এখানে পিঁপড়ের বড্ড সমস্যা, তাই দুদিন ছাড়া ছাড়াই খুব ভালো করে সব কিছু ঝাড়াঝাড়ি করতে হয়। তো সেই জন্য দুটো ঘরের চাদর আজকে চেঞ্জ করে দিলাম। এই যে বললাম না একা হাতে সব কিছু করতে হবে, দেখতে গেলে এখন কিন্তু আমি একা হাতেই সব কিছু ম্যানেজ করি। শুধুমাত্র রিহানকেই আমাকে সামলাতে হয় না সকালের দিকটা, আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে তাই ও সামলে দেয়, বাকি সব কিছুই কিন্তু আমাকেই করতে হয়। আবার বিকেল থেকে যেমন আমাকেই সামলাতে হয়। একটা কথা আমি কিন্তু খুব ভালো করে বুঝে গেছি, যে কাজটা যতই টাফ হোক, কঠিন হোক বা সময় সাপেক্ষ হোক, আমরা যদি সেই কাজটা নিয়ে আগের থেকেই বেশি চাপ নিয়ে নিই তখন দেখি সেই কাজটা হয় না। যেমন তাড়াহুড়োতে কোনো কাজ করতে গিয়ে দেখি কি সেই কাজটা আরও বেশি উলট পালট হয়ে যাচ্ছে। হয়তো একটা থালা বাসন নেব, সেটা তাড়াতাড়ি করে নিতে গিয়ে দেখি থালাটা হয়তো হাত থেকে পড়েই গেল। ঠিক তেমনি যত তাড়াহুড়ো করব তত দেখি কাজগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে। তাই তাড়াহুড়ো না করে যদি মাথা ঠান্ডা রেখে কাজ করি না, তাহলে কিন্তু দেরিতে উঠলেও অনেক কাজ অনেক টাইমের মধ্যে করা যায়। আজকে দুটো ঘরে চাদর পাতলাম, আর এই টেবিলটা যেটা কোনো কাজের নয় কিন্তু আমাকে রাখতেই হয়েছে শুধুমাত্র এটা ওনারের বলে। তো আজকে এই টেবিলটাকে একটুখানি ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ এই টেবিলটাতেও না প্রচুর পিঁপড়ে হয়ে গেছে।
আর এত বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও গরম কিন্তু কমছে না। যেহেতু ধুলোগুলো ঝাড়াঝাড়ি করছি তাই ফ্যানও চালাতে পারছি না, আর তাই প্রচণ্ড ঘেমে যাচ্ছি। কিন্তু কিছু করার নেই, যখন আজকে ঠিক করেছি কাজগুলো আজকে করব তখন করেই ছাড়বো। সেই সকাল 9টা থেকে ঘরের কাজগুলো করা শুরু করেছি। আমি যখন কাজ শুরু করি আর কোনো দিকে তাকাই না, তখন কিন্তু একভাবে আমি কাজ করে যাই। তো ওইদিকের ওই টেবিলটা ভালো করে ক্লিন করে স্নান টান করে চলে এসেছি। এসে দেখি এই ঘরের চাদরটা এত সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পাতলাম, তারপরেও তার মধ্যে দেখছি প্রচুর পরিমাণে পিঁপড়ে। তাই সেগুলো বসে বসে একটু ভালো করে ক্লিন করছিলাম, কারণ দুপুরবেলায় রিহানকে শোয়াতে হবে, আর কানে পিঁপড়ে ঢুকে গেলে তো মুশকিল। দুদিন আগেই জানেন তো আমার কানে পিঁপড়ে ঢুকে গেছিলো, সে কি মাথা যন্ত্রণা। তো যাই হোক, কোনো রকমে তো বেরিয়েছিল, ওকে কোনো রকমে ঘুম পাড়িয়ে দিলাম। আর তারপরে রিহানের একটা জুতো অর্ডার করেছিলাম, সেটা এলো। আমিও একটুখানি কাজ করছিলাম, তারপরে আবার বিকেল হতে না হতেই রিহান উঠে পড়লো। একদমই আজকাল ঘুমাচ্ছে না জানেন, ওই 1 ঘন্টা মতন ঘুমাচ্ছে আর উঠে পড়ছে। তো একদিকে বিকেল বিকেল উঠলে বেশ ভালো লাগে, বাইরের আলোটা দেখতে পাওয়া যায়। আর উঠেই সব জানলা টানলা খুলে দিলাম, আর খোলার পরেই দেখলাম নিচে আমাদের যে রথের প্যান্ডেলটা হয়েছিল সেগুলো সব খুলছে, আর চারিদিকে নোংরা হয়ে রয়েছে, ব্রেক পড়ে রয়েছে, তো সেগুলো এখনও পর্যন্ত ক্লিন করেনি। তাই যখনই গাড়ি নিয়ে আমরা কোথাও বেরোচ্ছি ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে যদি টায়ার পাংচার হয়ে যায় ব্রেক লেগে। তো সেই সব নিয়েই কথাবার্তা একটু বলছিলাম। তা করতেই এদিকে একটুখানি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম ধোসা করব বলে, তো সেই জন্য ভালো মতন ভিজে গেছে যেহেতু, তাই এগুলো বেটে নিচ্ছি। আজকের রাতটা ভালো করে ফার্মেন্ট হতে দেবো, আর কালকে এই ধোসাটা বানাবো, সেজন্য আজ থেকেই বেটে রেখে দিচ্ছি। এটা হয়ে গেলে রিহানকে খাওয়াবো, রাতের জন্য রিহানের একটু রান্না করব। কাজ এখনও প্রচুর রয়েছে, যতই সকালবেলায় 8টার সময় উঠি না কেন, তারপর কিন্তু সারা দিন চলতে থাকে। তবে হ্যাঁ, ওই মাথা ঠান্ডা করে কাজ করি বলেই পরপর কাজ করতে পারি, কিন্তু তা বলে সবাই কিন্তু একা একা মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে না, তার জন্য কিছু রুলস ফলো করতে হয়। তো সেগুলো আবার অন্যদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এদিকে ধোসার ব্যাটারটা আমার তৈরি করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অনেকটা যেহেতু ভিজিয়েছিলাম তাই আজকের জন্য একটুখানি তুলে রেখে দেবো, আর বাকিটা কালকে হবে। তো চলুন একে একে আমি আমার কাজগুলো সেরে নিই। যতক্ষণ পর্যন্ত শ্যুট করব ততক্ষণ পর্যন্ত মন দিয়ে কাজ করতে পারবো না। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। এদিকে রিহান নতুন জুতোটা পেয়ে ভীষণ খুশি। ও হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।